আম।
হুম,
আম।
ভাল লাগে খেতে খুব।
হুম। আর সবাই একটা কমেন্ট করে জানাবে যে টক খাবার বা জল খেলে কি হয়।
তাই সবাই কমেন্ট করে তোকে জানাবে।
খাবার নাকি পেটে অনেক ক্ষতি হয়, কই খাই তো কিছু তো হয় না।
তা এখন থোড়ি না হবে, পরে হবে।
তো এখন তো টকটা খেলাম, আরেকটা তো খেলাম।
এটা নিয়ে কপিস খাচ্ছিস?
দুই।
কোথায় গেছিলি? কোথায়
ইংলিশে।
পড়তে গেছিলি সেটা বল, পড়তে গেছিলাম। কি শব্দ! ও ও
তাও ছাড়বো না, ছাড়া হবে না।
সবাইকে বলে দে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে,
তো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে যাতে আমরা হুম আর এটা বলবে যে কার কার আম খেতে ভালো লাগে।
লাইক করবে, আর।
যারা যারা পাকা আম খেতে ভালো লাগে তারা ইয়েলো হার্ট কমেন্ট করে ভর্তি করে দেবেন। আর যাদের সবুজ খেতে ভালো লাগে, মানে কাঁচা আম খেতে ভালো লাগে, তারা সবুজ হ্যাঁ সবুজ হার্ট দিয়ে ভর্তি করে দেবে।